জীবনে যদি আপনি সাকসেস চান, উন্নতি চান, মানুষের মনে একটা সম্মানজনক ভালোবাসার জায়গা তৈরি করতে চান, আপনাকে একটা জিনিস অবশ্যই করতে হবে, যার কোনো বিকল্প নেই। সেটা হচ্ছে সম্মান। আপনাকে মানুষকে সম্মান করাটা শিখতেই হবে। পারিবারিকভাবে যদি আপনাকে শেখানো না হয়, তাহলে আপনাকে নিজে থেকে শিখতে হবে, কারণ এটা আপনাকে বাউন্ডারির বাইরে ছক্কা মারতে সাহায্য করবে। আমরা অনেক সময় বলি না, আমি উচিত কথা বলে দেই, তাকে আমি কথা শুনিয়ে আসছি, উনি কি এমন হলো, ওনাকে আমার মানতে হবে, ওনাকে আমার গোনার টাইম নেই। এই ধরনের অ্যাটিটিউড আমরা অনেক সময় দেখাই। আমরা অনেক সময় মনে করি মানুষকে যদি আমরা সম্মান করি, অন্যদিকের মানুষ আমাকে দুর্বল মনে করবে। কিন্তু আপনি এটা ভুললে চলবে না যে অন্য মানুষ আপনাকে কি ভাবলো এটা তার প্রবলেম, এটা আপনার প্রবলেম না। একটা অফিসিয়াল এনভায়রনমেন্টে আপনি যখন কাজ করেন, তখন দেখবেন যে মানুষটা একটু বিনয় দেখায়, ভদ্রতা দেখায়, একটু সম্মান দেখায়, আলটিমেটলি সেই মানুষটাই জনপ্রিয় হয়। আলটিমেটলি সেই মানুষটার সম্বন্ধে মানুষ কথা বলে যে ওই মানুষটা দেখো ভীষণ ভদ্র, উনি খুবই জেন্টলম্যান, আর ওনার প্রশংসাই সকলেই করে।